প্রতি গোছাতেই সতেরো, আঠারো, বিশ, বাইশ, গড় আপনার আঠারোর উপরে আছে।
আচ্ছা আচ্ছা,
জি জি, গোল্ডেন কালার।
গোল্ডেন কালারে এবং চকচকে ঝকঝকে।
সেটার পরিমাণ একেবারেই কম। এই ধানের বৈশিষ্ট্য আছে আর একটা, যে দেখবেন একেবারে গোড়া থেকেই গোড়ার যে ধানটা আছে এটাতেও চাউল আছে।
হুম। তবে ধানের পার্থক্যে যদি আমরা আসতে চাই, দুইটা ধান যদি এক করতে চাই প্রায় কাছাকাছি, হঠাৎ দেখে চেনার উপায় নাই।
প্রায় বিশ বিঘা খালি সেন্টু পাইজামই, অন্য জাত আছে অল্প। সেন্টু পাইজাম একুশ এবং সেন্টু পাইজাম, এটা কীটনাশক ছাড়াই ফলন ফলানো যায়।
আমাদের দর্শকরা।
বৃষ্টি হয়েছে, লাগাতার বৃষ্টি হয়েছে, বাতাসও হয়েছে, একটা ধানও পড়ে নাই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই পর্বটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের উদ্যোক্তার খোঁজের নিয়মিত আয়োজনের আজকের নতুন একটি পর্ব। দর্শক, এই পর্বে আমরা চলে এসেছি হচ্ছে নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার ফুলপুর গ্রামে। দর্শক, আমি দাঁড়িয়ে রয়েছি দারুণ সুন্দর একটি হচ্ছে ধানের প্রজেক্টের মধ্যে। আমার হাতের বাম পাশে যেটা দেখছেন সেটা হচ্ছে সেন্টু পাইজাম এবং ডান হাতে যেটা দেখছেন এটা হচ্ছে সেন্টু পাইজাম একুশ। দর্শক, আপনারা হয়তো জানেন যে এই শেরপুর বা ময়মনসিংহ অঞ্চলে এই সেন্টু পাইজাম ধানের কিন্তু বেশ প্রচলন রয়েছে, যদিও সারা বাংলাদেশে এখনো পর্যন্ত এভাবে ছড়িয়ে যায়নি। তো আমরা সেই কারণেই ছুটে এসেছি আজকে নেত্রকোনাতে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হয়তো আপনারা ক্যামেরাতে দেখে বুঝতেও পারছেন কত সুন্দর আল্লাহ পাকের নেয়ামত। আসলে ধানের ক্ষেতে যে শুধুমাত্র এরকম ধানের শীষগুলা ঝুলে থাকে, পাতা দেখা যায় না। আবার যখন খেয়াল করছি পুরা ধান ক্ষেতটাতে উপর থেকে খালি ধানের শীষ দেখা যায়, অর্থাৎ চকচকে সোনালি ধান, এবং এখানে পাতাটা মনে হচ্ছে নাই, অর্থাৎ নিচেই পড়ে থাকছে। তো আজকে আমরা এই ধানটা দেখে বেশ অভিভূত হয়েছি। আমাদের একজন কৃষি উদ্যোক্তা রয়েছেন আতাউর রহমান, এই গ্রামেরই সন্তান। তার এই কৃষি প্রজেক্টে এসে আপনাদের দেখানোর চেষ্টা করব এই ধানটা তিনি কিভাবে চাষাবাদ করলেন, এই ধানের চাষাবাদের নিয়ম, কেমন ফলন হয়েছে এবং বাহ্যিক দিক থেকে আমরা যতটুকু দেখছি তাতে মনে হচ্ছে আমাদের তেত্রিশ শতাংশে তেত্রিশ মনেরও বেশি ফলন হতে পারে। তবে আমরা তার সাথে কথা বলে বিস্তারিত সঠিক তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আতাউর রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনাদের তো ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। ভাইজান, আপনার হচ্ছে ধান খেতে আমরা চলে আসছি আজকে।
জি
আপনার ধানের বেশ প্রশংসা শুনেছিলাম ফোনে, বাস্তবে যখন দেখছি আসলেই আপনি যতটা না বলেছেন ফোনে তার থেকে বেশি পাচ্ছি আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ।
আপনার ধান খেতে আমরা যতটুকু দেখতে পাচ্ছি, দর্শক হয়তো বুঝতে পারছে ক্যামেরাতে, পুরা ধান খেতে খালি ধানের শীষ দেখা যায় দূর থেকে, আর কাছে আসলে আমরা মনে হচ্ছে যে পুরো ধানের মধ্যেই আছি, ধানের গাছ নাই, এরকম একটা ব্যাপার।
জি জি আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনার কি জাতের ধান এটা?
ধান হচ্ছে এটা হলো আমার সেন্টু পাইজাম একুশ।
সেন্টু পাইজাম একুশ, পাশেরটা সেন্টু পাইজাম।
জি, সেন্টু পাইজাম।
তারপর আপনি দুইটা জাতের ধান চাষ করছেন।
জি,
আচ্ছা, সেন্টু পাইজাম এবং সেন্টু পাইজাম একুশ।
একুশ।
আচ্ছা, আপনাদের এলাকায় সাধারণত প্রচলিত কয়েকটা ধানের নাম বলেন তো, যেগুলো সাধারণত মানুষ চাষ করে থাকে।
সাধারণত যেমন ধরেন ব্রিধান উনপঞ্চাশ, এরপরে ব্রিধান রঞ্জিত, এরপরে আটাশ উনত্রিশ বুড়ো মৌসুমে, এটা আমন মৌসুমে এগুলো হয় না।
হুম, আচ্ছা, উনত্রিশ আছে বোধহয়, আঠাশ উনত্রিশ এরকম। আচ্ছা, ও আচ্ছা, আমন মৌসুম, আচ্ছা,
আর আপনার আছে হলো এই স্বর্ণাপাত।
স্বর্ণপাত।
জি,
তো এই যে এই সকল প্রচলিত ধান রেখে এই সেন্টু পাইজাম এবং সেন্টু পাইজাম একুশ, এই নতুন জাতের ধানটা কিভাবে চাষ করলেন একটু বলেন তো?
এই ধানটা চাষ করার অন্যতম একটা সুযোগ, যে ধান আমরা চাষ করছি উপ এই ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহ শেরপুর দিকে সেন্টু হাইজং নামে এক লোক আছে, উনি এই ধান উদ্বোধন করেছেন।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
আমরা যে কোনোভাবে জানতে পারছি এই ধান চাষের একবারে খরচ কম, ফলন বেশি, সার ব্যবস্থাপনা যদিও কম হয়, এটার ফলন আমরা আশা করতে পারি এই ফলন প্রতি বিঘাতে তেত্রিশ শতক বিঘাতে পঁচিশ থেকে আঠাশ মণ ধান একে নিশ্চিত পাওয়া যেতে পারে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, মানে আপনি এই আমনের কথা বলছেন।
যে আমনের কথা,
আচ্ছা, এটা মূলত কোন সিজনের ধান?
এটা মূলত আমনের সিজনে হয়, বুড়োতেও হয়।
বড়তে কেমন রেজাল্ট আসে?
বুড়োতে রেজাল্ট তেত্রিশ শতক বিঘাতে পঁচিশ আঠাশ এটা হবেই, যদিও এটা আমনের, হয়তো বুড়োতে দুই পার্সেন্ট কম হইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনি কখনো বোরোতে এখনো পর্যন্ত করে দেখেছেন?
জি না, জি না, আমি বুড়োতে করি নাই
আচ্ছা, আমনে। আচ্ছা, আপনার জ্ঞাতার্থে একটু জানাই এবং দর্শকরাও জেনে রাখুক, আমরা এই ধানটা সম্পর্কে জেনেছি গত দুই বছরেরও বেশি সময় ধরে, এবং আপনি আমনে করে দেখেছেন। আপনার আমনে যে রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি, আল্লাহ পাকের ইচ্ছা যদি এই ঠিকঠাকভাবে ঘরে উঠে তাহলে পঁচিশ থেকে আঠাশ মণ ইজিলি আসবে আশা করা যায়।
ইনশাল্লাহ।
কিন্তু আমাদের দক্ষিণাঞ্চলে এক একজন কৃষক হচ্ছে এটা বোরোতে করেছিলেন, তিনি কিন্তু শতকে এক মণ করে পেয়েছিলেন। যদিও আমরা এটা বলছি আমনের জন্য বেস্ট ধান, তবে বোরোতে উনি সবচেয়ে বেশি ভালো রেজাল্ট পেয়েছিলেন।
জি
সেই হিসাবে আমরা শতকে এক মণের কাছাকাছি কিন্তু আশা করতে পারি।
জি
আগামীতে আপনি করবেন, আমরা সেটা দেখার চেষ্টা করব যে এটার চাইতে ভালো হলো কিনা। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এখন আমরা এটার একটু চাষাবাদে আসি।
জি জি।
এই ধানের চাষাবাদের একটু নিয়ম সম্পর্কে আমরা জানতে চাইব। প্রথমে আমরা জানতে চাইবো যে এটা আমন সিজনের ধান, সেটা জেনেছি। আচ্ছা, এটার চারার যে নিয়মটা, চারা রোপণের নিয়ম, কত বছর, কত মাস বয়সী বা কত দিন বয়সী চারা রোপণ করলে ভালো হয়?
বীজতলা থেকে চারা তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরে চারা রোপণ করলে বেস্ট হয়।
বেস্ট হয়।
জি।
আচ্ছা, এবার এটার জীবনকাল কতদিন থাকবে?
জীবনকাল একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন,
একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, একবারে শুরু থেকে, মানে আপনি বীজ ছিটানো থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত।
বীজতলা থেকে নিয়ে, একবারে শুরু থেকে নিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত। এরপরে আরো দু একদিন কম বেশি হতে পারে এই মাটির উর্বরতা বুঝি।
হুম। আচ্ছা, কি ধরনের মাটিতে সাধারণত ভালো হয় এটা?
সাধারণত এটা বেলে দোআঁশ মাটিতেও কিন্তু ফলন ভালো হয়, এঁটেল মাটিতেও কিন্তু ভালো ফলন হয়।
হুম। আচ্ছা, যদি আমরা চারা রোপণের নিয়মে আসতে চাই, আমাদের চারা তো ধরেন এক মাস বা তারও বেশি সময় ধরে আমাদের চারাটা হলো ত্রিশ পঁয়ত্রিশ বা চল্লিশ দিন, যেটা বলছেন আপনি, উপযুক্ত সময় হয়ে গেল, এবার চারা রোপণটা করবো কি সিস্টেমে?
জি। চারার উপরে নিয়ে আপনি চারা যদি দুইটা করে দেন তাহলে প্রতি সারিতে এক হাতের মধ্যে চারটা দিবেন, আর চারা যদি একটা দেন তাও চারটা দিবেন।
আচ্ছা,
তবে একটা চারা না দিয়া দুইটা চারা দিলে ভালো হয়। দুইটা তিনটা চারা দেয়া লাগাবেন, অবশ্যই ক্ষেত অনেক সুন্দর হবে।
একটা দিলে অনেক সময় হয় যে মিসিং হয়ে যেতে পারে যে কোনো কারণে।
জি জি জি
আচ্ছা, যাই হোক, আমরা দুইটা দুইটা বা তিনটা দিব।
জি।
দেওয়ার পরে আমাদের এখন যে গোছাটা হলো, এক একটা গোছাতে কতগুলা পাশকাঠির সংখ্যা আছে?
পাশকাঠি আছে আপনার প্রতি গোছাতেই সতেরো, আঠারো, বিশ, বাইশ, গড় আপনার আঠারো উপরে আছে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি এবার একটু ধানের কোয়ালিটিতে আসি, আমরা দর্শকদের একটু দেখানোর চেষ্টা করব যে আমাদের যে ধানটা আমরা দেখতে পাচ্ছি, এই ধানটা কিন্তু বেশ কালার, মানে স্বর্ণ কালারের, তাই না?
জি জি, গোল্ডেন কালার।
হ্যাঁ, গোল্ডেন কালারের এবং চকচকে ঝকঝকে।
জি।
আচ্ছা, এখানে চিটার পরিমাণটা কেমন পেলেন?
না, চিটার পরিমাণ তেমন হয় না, চিটার পরিমাণ একেবারেই কম, একেবারেই কম।
একেবারেই কম। আচ্ছা, এই ধানের হুম
এই যে আপনি দেখেন চিটা একবারেই কম।
মানে আমরা যে শীষটাই হাতে নিব ওটার একদম গোড়ার একদম গোড়ার ধানটা থেকে শুরু করে
হ্যাঁ, এক এই ধানের বৈশিষ্ট্য আছে আরেকটা, যে দেখবেন একেবারে গোড়ার থেকে, গোড়ার যে ধানটা আছে এটাতেও চাউল আছে, একেবারে গোড়ার ধানটা তো
হুম এটা চাউল আছে না? আমি সেটাই বলতে চাইছিলাম যে একেবারে গোড়ার যেটা সেটাতেও চাউল আছে।
সে চাউল আছে।
এই ধানের যে সাইজটা আমরা হুম ধানের সাইজটা যদি আমরা কোনো আমাদের পরিচিত ধানের সাথে মিলাতে চাই, তাহলে কোন ধানের সাথে মিলালে আমরা চিনতে পারবো সহজে?
যেরকম যে পাইজাম ধান, পাইজাম যেটা আছে সেটার সাথে এটা মিশকাই।
হুম হুম। আচ্ছা, ব্রির কোনো ধানের সাথে কি মিলে?
না না না, ব্রি ধানের, এটা ব্রি ধানের সাথে মিলবে না, এটা পাইজাম ধানের সাথে মিলে। ব্রি ধানের দাম কম, পাইজাম ধানের দাম বেশি। এই ব্রি ধানের সাথে এই ধানের দাম দুইশো আড়াইশো টাকা মনে বাড়তি আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার সেন্টু পাইজাম একুশ এবং সেন্টু পাইজাম দুটোতেই তো মারাত্মক ফলন হয়েছে ভাই, খুবই সুন্দর।
জি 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 জি
আচ্ছা, এই দুইটা ধান কেন জানি আমার দেখা চোখে আমার কাছে মনে হচ্ছে দেখতে প্রায় কাছাকাছি। হ্যাঁ, আচ্ছা
জি, কাছাকাছি। কাছাকাছি বলতে সেন্টু পাইজাম একুশ, যে সেন্টু পাইজাম একুশের ধান আর সেন্টু পাইজামের ধান, আপনার সেন্টু পাইজাম একুশ ধানটা একটু ছোটো হয়, আর সেন্টু পাইজাম তার তুলনায় একটু বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর উচ্চতা সেন্টু পাইজাম একুশ যেটা, এটা লাগাতে হবে আপনার একটু উঁচু জায়গাতে, উঁচু জমিতে, কারণ সেন্টু পাইজাম একুশ এটা একটু উঁচু হয় ধান, সেন্টু পাইজামের চাইতে একটু উঁচু হয়।
উঁচু জায়গাতে। আচ্ছা,
আর সেন্টু পাইজাম যেটা, এটা উঁচু নিচু সব জায়গাতে লাগানো যায়।
তার মানে আমাদের যারা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি কিশোরগঞ্জ বলেন বা সিলেট বলেন বা বিভিন্ন হাওর অঞ্চলগুলো যেগুলো, সেখানে ধানের চাষাবাদটা হচ্ছে অনেক, দেখা গেল শত শত একর, হ্যাঁ আপনার হচ্ছে এভাবে ধানের চাষ হয়।
জি,
তাদের হয় একটু নিচু জমি হয়, তারা কি তাহলে সেন্টু পাইজাম করবে, তাই তো?
সেন্টু পাইজাম
আচ্ছা, আর যারা এমনিতে সচরাচর উঁচু জায়গাতে চাষ করে থাকে তারা সেন্টু পাইজাম একুশ করবে।
একুশ করবে।
তবে ধানের পার্থক্যে যদি আমরা আসতে চাই, দুইটা ধান যদি এক করতে চাই প্রায় কাছাকাছি, হঠাৎ দেখে চেনার উপায় নাই, একটু সরু লম্বা, একটু খাটো, হ্যাঁ একেবারেই আমি যেটা দেখতে পাচ্ছি যে একটু চেঞ্জ।
হ্যাঁ জি, সেন্টু পাইজাম একুশ যেটা, এটা একটু ছোটো হয় আর কি, আর সেন্টু পাইজাম যেটা, এটা তার তুলনায় একটু বড় হয়।
আচ্ছা, একটু বড় হয়। আসলে যারা হঠাৎ দেখবে তারা এটা বুঝতে পারবে না।
তারা কিন্তু বুঝতে পারবে না,
আমি বুঝতে পারছি যে ভাই আসলে হুম।
কিন্তু ফলনে বুঝতে পারবে। ফলনে সেন্টু পাইজাম একুশ যেটা আছে, সেন্টু পাইজামের চাইতে একটু বেশি হবে।
তো ভাইজান, এ বছরে বা এই সিজনে মোটামুটি আপনার কতটুকু চাষ করছেন ধান?
ধান চাষ করছি প্রায় বিশ বিঘা।
প্রায় বিশ বিঘা। আচ্ছা, আপনাদের এখানে কত শতকের বিঘা বা আপনাদের এখানের হিসাবটা কিরকম?
আমাদের এখানে হিসাব হলো চার শত আট শতাংশ এক কাঠা, কাঠার হিসাব আট শতাংশ এক কাঠা,
আপনাদের তো কাঠ, ও আপনাদের কাঠার হিসাব। আচ্ছা, যদি আমরা তেত্রিশ শতক করে হিসাব করি তাহলে ওইটা আপনার বিশ বিঘা হয়।
বিশ বিঘা,
আচ্ছা, তো এই যে সিজনে এখন যে পরিমাণ,
প্রায় বিশ বিঘা খালি সেন্টু পাইজামেই, অন্য জাত আছে অল্প।
কি বলেন, শুধু সেন্টু পাইজাম বিশ বিঘা?
হ্যাঁ, শুধু সেন্টু পাইজাম আর সেন্টু পাইজাম একুশ, দুই জাতে মিলায় বিশ বিঘা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এইরকম যদি ফলন হয় তাহলে তো প্রচুর ধান উঠবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভালো ফলন হয়েছে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন বিঘা প্রতি এই সিজনে আপনি বলতে চাচ্ছেন যে পঁচিশ থেকে আঠাশ মণ হতে পারে,
ইনশাল্লাহ, একেবারে একবারেই কম হবে না।
এরপরে কম হবে না। আচ্ছা, এইটার কখনো ভাত খেয়ে দেখা হয়েছে?
হ্যাঁ, ভাত ভাত অনেক ভালো হয়, ভাত ভাত জোরজোরে হবে, জোরজোরে হবে এবং সুস্বাদু হবে।
ভাতের কোয়ালিটিটা কেমন, ঝরঝরে নাকি আঠা? ঝরঝরে হবে। আমাদের এবার দেখতে হবে যে এটা চাষাবাদের ক্ষেত্রে রোগবালাইটা কেমন।
রোগবালাই বলতে রোগবালাই অন্য ধানের তুলনা এক রোগবালাই নাই।
আচ্ছা,
সেন্টু পাইজাম একুশ এবং সেন্টু পাইজাম এটা কীটনাশক ছাড়াই ফলন ফলানো যায়।
চাই না।
জি, এটা এরকম একটা ধান।
গাছের উচ্চতা কেমন হয়,
গাছের উচ্চতা
মাঝারি নাকি উঁচু?
যদি জমিনে উর্বর বেশি হয় তাহলে একটু উঁচু হয় বেশি, আর যদি উর্বর কম থাকে তাহলে স্বাভাবিক সাধারণ।
একটু উঁচু হয়। আচ্ছা, আমাদের আমনে চাষ করা যাবে, বোরোতেও চাষ করা যাবে। যেহেতু ঝড় ঝঞ্ঝার দেশ আমাদের, প্রায় দেখা যায় প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বা বৃষ্টি এরকম হয়ে যায়, তো এটা পড়ে যাওয়ার কোনো চান্স থাকে
না না না, এই যে এবারও তো অনেক সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঝড়ঝাপটা অনেক হয়েছে, কিন্তু দেখেন আমার একটা ধানও পড়ে না, আমাদের এদিকে হয়েছে এক একটা ধানও পড়ে নাই।
না? এইখানে পুরাটা যদি যখন আমাদের দর্শকরা,
বৃষ্টি হয়েছে, লাগাতার বৃষ্টি হয়েছে, বাতাসও হয়েছে, একটা ধানও পড়ে নাই।
আচ্ছা আচ্ছা, আমাদের দর্শকদের তো অবশ্যই আমরা ড্রোন শট দেখাবো যে পুরা মাঠে বোধহয় কোথাও একটা পড়ে নাই, দারুণ একটা ব্যাপার।
না না না, সেন্টু পাইজাম এবং সেন্টু পাইজাম একুশ এই দুইটা পড়ে নাই, কিন্তু অন্য ধান যা আছে যে ব্রিধান বত্রিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ এখন আগের তুলনায় কম করে, এমনি চৌত্রিশ সুগন্ধি যা আছে, সবদানি রঞ্জিত, সোনা পাঁচ, এগুলা কিন্তু কিছু পড়ছে।
আচ্ছা, হুম, হুম হুম। এবার যদি সর্বশেষ আমরা একটু সারাংশে আসতে চাই, আপনার এই ধানের কি কি বৈশিষ্ট্য আপনি ভালো পেলেন সেটা একটু আমাদেরকে বলেন।
জি, ধানের বৈশিষ্ট্য, এই ধানের বৈশিষ্ট্য অনেক। এই ধানের বৈশিষ্ট্য, ধান ধানের যে ছড়া আছে ছড়াগুলো অনেক লম্বা হয়, ধানের গাঁথনি অনেক ঘন হয়, ধানে চিটা হয় না, পুরাটা ধানই সবগুলা ধানিতে চাউল থাকে এবং ধানের কালার কিন্তু খুব ভালো।
আচ্ছা।
আর বাজারে ধানের গুণও ভালো। অন্যান্য ধান যে আছে ব্রিড ধান যেরকম সোনা পাঁচ, উনপঞ্চাশ, বত্রিশ, তার চাইতে মনে তিনশো টাকা বেশি হয়, আড়াইশো তিনশো টাকা বেশি হবেই মনে।
আচ্ছা, তো বিরাট ব্যাপার, একটা ধানের যদি এতগুলা বৈশিষ্ট্য থাকে তাহলে আমাদের দর্শকরা বা আমাদের কৃষক ভাইয়েরা কেন চাষ করবে না, তাই না?
জি জি, অবশ্যই চাষ করতে হবে।
আচ্ছা, তো আমি একটু কৃষক ভাইদের বলতে চাই যে আপনারা যারা এই মুহূর্তে আমাদের এই পর্বটি দেখছেন, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে দারুণ সুন্দর একটি ধানের প্রজেক্টে, এবং এখানে বিশ বিঘা জুড়ে হচ্ছে সেন্টু পাইজাম, সেন্টু পাইজাম একুশ মিক্সড আকারে চাষ করা হয়েছে।
জি জি
আমাদের কৃষি উদ্যোক্তা হচ্ছে আতাউর রহমান ভাই, এবং উনি যে কথাগুলো বললেন, বাস্তবে আমরা একটা ধানের যদি এতগুলা বৈশিষ্ট্য পাই তাহলে আমাদের প্রচলিত ধান রেখে কেন আমরা এই নতুন ধানটা চাষ করব না?
জি
আর আমি কৃষক ভাইদের তো অন্তত বলবো যে ভাই একটা বার চাষ করে দেখেন, আপনি সত্যি এই ধানের প্রেমে পড়ে যাবেন যদি আপনি কৃষিপ্রেমী হন।
জি
হ্যাঁ, যদি আপনি কৃষিপ্রেমী হন, যদি আপনি ধান চাষি হয়ে থাকেন, তাহলে অবশ্যই বলবেন যে আমি এরপর থেকে খালি সেন্টু পাইজামি করব।
জি।
আচ্ছা, সর্বশেষ আমাদের দেশবাসীর উদ্দেশ্যে আপনার কোনো মতামত, কোনো পরামর্শ থাকবে এই ধান নিয়ে, এই ধানের চাষাবাদ নিয়ে?
এই ধানের চাষাবাদ আমি চাই দেশের যত কৃষক ভাই আছে সবাই এই ধান করার জন্য। এই ধান অবশ্যই ভালো, এই ধানে কোনো রোগবালাই নাই।
আচ্ছা আচ্ছা।
আর একটা কথা যে ব্লাস্ট, ব্লাস্টে কিন্তু অনেক ধান নষ্ট হয়ে যায়।
হুম হুম
এই সেন্টু পাইজাম একুশ এবং সেন্টু পাইজাম এগুলোর মধ্যে এইবার যে আবহাওয়া গেছে, আবহাওয়া কিন্তু এবার ভারী বৃষ্টি গেছে, আবহাওয়ার কারণে কিন্তু অনেক ধান নষ্ট হয়ে যায়।
জি
কিন্তু সেন্টু পাইজাম একুশ এবং সেন্টু পাইজাম ব্লাস্ট দেখতে বাচ্চা থাকে, অনেক শক্তিশালী গাছ এটি ধানের।
হুম আচ্ছা আচ্ছা, সেই হিসেবে আমরা বলতেই পারি যে আপনারা সবাই বেশি বেশি আকারে এটা চাষ করেন, হ্যাঁ, এবং বোরো আমন দুই সিজনেই করেন, তাই তো?
জি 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 অবশ্যই। জি
আচ্ছা, তো যাই হোক দর্শক, আমরা আজকে এই পর্বে আজকের মতো বিদায় নেব। ভবিষ্যতে হয়তো আবারও দেখা হবে এই প্রজেক্ট থেকে অন্য কোনো নতুন ধান নিয়ে কিংবা নতুন সিজনে নতুন কোনো পর্বে।
জি,
আপনিও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।